নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে মূলত দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। প্রথম বিষয়টি হচ্ছে, এই 2025 সালে যে 7 ফেজ রিক্রুটমেন্টের প্রসেস শুরু হয়েছে, এই রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে। আর দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে 5th phase এবং 6th ফেজের বিশেষ সুখবর নিয়ে। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই 2025 সালে যে 7 ফেজের যে এক্সাম শুরু হয়েছে, অলরেডি অনেকগুলি জেলাতেই কিন্তু এক্সাম সমাপ্ত হয়েছে। এখনও বেশ কিছু জেলায় এক্সাম সমাপ্ত হতে বাকি রয়েছে, এই জন্য রিক্রুটমেন্ট প্রসেস এরই মধ্যে শুরু হচ্ছে না। বেশ কিছু জেলায় এখনও পর্যন্ত ICT কম্পিউটার টিচারের এক্সাম শেষ হয়নি। ওই জেলাগুলিতে ICT computer টিচারের এক্সাম শেষ হয়ে গেলেই সমস্ত জেলাতে কিন্তু টিচার নিয়োগের প্রসেস শুরু হয়ে যাবে। এবার আসি বন্ধুরা, এখানে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে। আমি যেটুকু খবর পেয়েছি এই মুহূর্তে লিস্ট আমি আপনার সাথে শেয়ার করতে পারবো না, কারণ এটা গোপনীয়তা বজায় রাখতে হবে। এই জন্য এই মুহূর্তে আমি কোনো রকম লিস্ট আমি আপনাদের প্রোভাইড করতে পারবো না। এই জন্য বন্ধুরা আমি এটুকুই বলতে পারি, আপনি স্বয়ং এটা একটু দেখে নেবেন আপনার ব্লকে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে। একটু আমি আপনাদের সাথে শেয়ার করি সেই কথাটি। সেটি হচ্ছে, যেসব স্কুলে 1000-এর বেশি বাচ্চা রয়েছে সেই সব স্কুলে আইসি টিচার দেওয়া হবে। যেসব স্কুলে আইসি টিচার ছিলেন কিন্তু উনি কাজ ছেড়ে দিয়ে অন্য কাজে চলে গেছেন, অর্থাৎ সেই স্কুলে ভ্যাকেন্সি হয়েছে, সেই স্কুলে আইসি টিচার দেওয়া হবে। এবং যেসব স্কুলে একদম নতুন ফ্রেশ কোনো আইসি টিচার যাননি, সেই সব স্কুলেও কিন্তু আইসি টিচার দেওয়া হবে এই 7 ফেজে। এই 7 ফেজে রিক্রুটমেন্ট প্রসেসটা একটু জটিল হচ্ছে, একটু জটিল প্রসেস। হ্যাঁ বন্ধুরা, প্রতিবারে ধরুন এই যে ফার্স্ট ফেজ থেকে একদম 6th ফেজ পর্যন্ত যদি আমি ধরি, এখানে কিন্তু সম্পূর্ণরূপে নতুন স্কুলে আইসিটি টিচার দেওয়া হয়েছিল, এই জন্য এই প্রসেসগুলো খুব দ্রুততার সাথে কিন্তু সম্পন্ন হয়েছিল। কিন্তু এবারে যে রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়েছে এইটা একটু জটিল প্রসেস, কারণ যেসব স্কুলে হাজারের বেশি বাচ্চা রয়েছে তাতে শুধুমাত্র কম্পিউটার পাঠালে হবে না, সেখানে আবার কিট দিতে হবে এবং কী কিট দেবে সেগুলো একটা ভাববার বিষয় রয়েছে। এবং যেসব স্কুলে ধরুন টিচার নেই, কিট আছে, টিচার ছেড়ে দিয়ে অন্য কাজে চলে গেছে, সেসব স্কুলে টিচার পাঠানো হবে এবং তার সাথে কিট আদৌ পাঠানো হবে কিনা সেটাও একটা ভাববার চিন্তার বিষয় রয়েছে। এবং যেসব স্কুলে নতুন সেই সব স্কুলের সংখ্যা অত্যন্ত কম। আমি আগের ভিডিওতে বলেছিলাম আপনাদের যে পশ্চিম মেদিনীপুর জেলাতে একটি স্কুলে মেল এসেছে কিট পৌঁছানোর জন্য, সেই স্কুলটা কিন্তু একদম ফ্রেশ নতুন, তাতে মানে কোনো আইসিটি টিচার এখনও পর্যন্ত যায়নি, একদম ফ্রেশ নতুন স্কুল রয়েছে। তো সেই স্কুলে কিন্তু এখনও পর্যন্ত কিট পৌঁছয়নি।
এই স্কুলে ICT kit পৌঁছে গেলে আমি আপনাদের ভিডিওর মধ্যে থেকে জানিয়ে দেবো। তবে বন্ধুরা, এবারে যে খুব বেশি ভ্যাকেন্সি আছে আমি এটা বলবো না, আবার খুব কম যে ভ্যাকেন্সি রয়েছে এটাও আমি আপনাদের বলবো না। কিন্তু এবারে রিক্রুটমেন্টের প্রসেস কিন্তু ধীর গতিতে হচ্ছে, তাই একটু সময় লাগবে, আপনাদের একটু ধৈর্য ধরে থাকতে হবে। এই আপনার সবেমাত্র পরীক্ষা দিয়েছেন, এবার রিক্রুটমেন্ট কিন্তু শুরু হবে, তার জন্য কিন্তু একটু সময় লাগবে, কারণ এবারে রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু একটু জটিল প্রসেস রয়েছে, এই জন্য একটু ধীর গতিতে কিন্তু হবে। তো এরপর তবে একটা কথাই বলবো যে আপনারা আশা রাখুন, ধৈর্য ধরুন। আপনারা যারা পরীক্ষা দিয়েছেন, তো আমি শুনেছি যে আপনাদের প্রত্যেকেরই কিন্তু এক্সাম খুব ভালো হয়েছে, ইন্টারভিউ এক্সাম দুটোই খুব ভালো হয়েছে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করবো যাতে আপনারা প্রত্যেকেই সিলেক্টেড হন এবং আশা করি আপনাদের যাদের কাজের প্রয়োজন রয়েছে ভীষণ রূপে, আপনারা তারা অবশ্যই কিন্তু এই ICT teacher রূপে প্রতিনিধিত্ব করতে পারেন এবং ICT teacher হিসাবে আপনার চাকরি পান। এবার আমি যে দ্বিতীয় বিষয়টি গুরুত্বপূর্ণ বিষয়, 5th ফেজ এবং 6th ফেজের সব খুশির খবর নিয়ে। বন্ধুরা, 5th ফেজ এবং 6th ফেজের 2026 সালের আগে একটা বিশেষ খুশির খবর আসতে চলেছে, হয়তো খুব দ্রুততার সাথে কিন্তু সরকারিকরণ হয়ে যেতে পারে। কিন্তু বন্ধুরা, এখানে একটা ব্যাপার রয়েছে। আমি কিছু 6th ফেজ আইসি টিচারদের সাথে কথা বললাম, তো ওনাদের বক্তব্য যে ওনারা ইউনিয়ন প্রত্যেকেই করেন, কিন্তু ওনারা ভার্চুয়াল মিটিংয়ের সঙ্গে যোগাযোগ রাখেন, মানে ফোনে যে ভার্চুয়াল মিটিং হয়, গুগল মিট হয়, তো ওনারা সেই মিটিংয়ে অংশগ্রহণ করেন, কিন্তু কোনো ডেপুটেশনে কিন্তু অংশগ্রহণ করেননি। তো আমি আপনাদের একটা বিশেষ অনুরোধ করব যে আপনারা ভার্চুয়াল মিটিংগুলো বন্ধ করে দিন, ভার্চুয়াল মিটিং করবেন না, বরং আপনারা কোনো স্কুল একটা নির্বাচন করুন, সমস্ত আইসি টিচারদের ডাকুন 5th ফেজ এবং 6th ফেজের, সেখানে কিন্তু প্রতি জেলায় জেলায় একটা করে মিটিং সম্পূর্ণ করুন এবং ডিআই অফিসে গিয়ে ডেপুটেশন দেন এবং 15 দিন, 10 দিন কি 15 দিন পর ডিআই অফিসে যেয়ে ওখানে জিজ্ঞেস করুন যে আপনারা যে ডেপুটেশন দিয়েছেন সেটা বিকাশ ভবনে আদৌ গেছে কিনা এবং বিকাশ ভবন থেকে কোনো কিছু ফিডব্যাক পাঠিয়েছে কিনা। কারণ বন্ধুরা, ডিআই অফিসে ডেপুটেশন দেওয়ার পর 10 থেকে 15 দিনের মধ্যে কিন্তু ওই লেটারটা ফরওয়ার্ড হয় যে বিকাশ ভবনে। এবার আপনারা বিকাশ ভবনে যে ডেপুটেশন দেন, বিকাশ ভবনে ডেপুটেশন দেন এবং আপনারা পরবর্তী সময় পার ডিপার্টমেন্টে ডেপুটেশন দেন। এই তিনটা ডিপার্টমেন্ট হচ্ছে মেন ডিপার্টমেন্ট, ডিআই অফিস, বিকাশ ভবন এবং পার ডিপার্টমেন্ট। এইগুলোতে আপনারা ডেপুটেশন দেন। যদি আপনারা 2026-এর আগে একদম পাকাপাকিভাবে সরকারিকরণ করতে চান, যদি চান যে আপনার বেতন বৃদ্ধি হোক, আপনার কাজ স্থায়ী হোক, তবে কিন্তু আপনাদেরকে একটু কষ্ট করতেই হবে। আপনারা এই ভার্চুয়াল মিটিং করে আর হ্যাঁ ফেসবুক বা আপনার ইউটিউবে বিভিন্ন জায়গায় কমেন্ট করে কোনো কিছুই হবে না বন্ধুরা। আমি যেটুকু খবর পেয়েছি, আপনাদের সুখবর রয়েছে, ভালো একটা পজিশনে আপনাদের ফাইল রয়েছে, একটা ভালো সুখবর আসতে চলেছে। কিন্তু সেই সুখবরটা যাতে একদম সুদৃঢ় হয়, সেই সুখবরটা যেমন 2026-এর আগে আমরা পেয়ে যান, সেই দিকটা কিন্তু আপনাদেরকে বিশেষ নজর দিতে হবে। আগের ভিডিওতে একজন ম্যাডাম কমেন্ট করেছেন এবং সেই কমেন্টে উনি বলেছেন যে 5 বছর তো কোম্পানির আন্ডারে থাকতেই হবে আমাদের, 5 বছর কোম্পানির আন্ডারে না থাকলে তো সরকারিকরণ হবে না। তো আমি একটা কথা আপনাদের বলবো যে 4 ফেজ কিন্তু 2017 সালে রিক্রুটমেন্ট পান এবং ওনাদের সরকারিকরণ হয় কিন্তু 2020 সালে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এখানে 5 বছরের কোনো গল্প নেই। যদি সরকারিকরণ হয় অবশ্যই কিন্তু আপনাদের হয়ে যাবে। তবে ফার্স্ট ফেজ থেকে 4 ফেজ যখন সরকারিকরণ হয়ে গেছে আপনাদেরও হবে, সেটা যাতে খুব দ্রুত হয়, আমি যেগুলো বললাম সেগুলো কিন্তু আপনারা মনে রাখবেন। আমার কথাই যে মেনে চলতে হবে এমন কোনো নিশ্চয়তা নেই। আপনাদের নেতৃবৃন্দ রয়েছেন, ওনাদের সঙ্গে আমার বিষয় কথাটিকে নিয়ে কিন্তু আলোচনা করবেন, যেটা আপনাদের ভালো হয় সেটাই আপনারা করবেন। তবে এইটুকু আমি খবর নিয়েছি যে আপনাদের 2026-এর আগে কিন্তু সুখবর আসতে চলেছে। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।